বাড়িতে গেলে আগে আপনারা বলবেন, আগে একশো দিনের কাজের টাকা দাও, তারপরে আমার বাড়ির সীমানায় পা রাখো, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। একথা আপনাদের বলতে হবে। কারণ এর নাম এর নাম ঘাটাল, এর নাম মেদিনীপুর। স্বাধীনতা
প্রধানমন্ত্রী গরিব লোকেদের টাকা দেননি, বাড়িতে গেলে আগে আপনারা বলবেন আগে একশো দিনের কাজের টাকা দাও, তারপর আমার বাড়ির সীমানায় পা রাখো, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। একথা আপনাদের বলতে হবে। মঞ্চে দাঁড়িয়ে মন্তব্য জেলা তৃণমূল সভাপতির। দাসপুরের চায়পাটে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে সভায় সব বক্তব্য রাখতে গিয়ে ভোটারদের উদ্দেশ্যে এমনই নিদান দিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আশিস হুদাইত। প্রসঙ্গত, আজ দাসপুরের চাঁইপাটে নির্বাচনী প্রচারের সভায় উপস্থিত হন দীপক অধিকারী ওরফে অভিনেতা দেব। সভায় দেব আসার আগেই বক্তব্য রাখেন তৃণমূলের জেলা ও স্থানীয় নেতৃত্বরা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মাইক হাতে তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাইত এমনই বিতর্কিত নিদান দিয়ে বসেন ভোটারদের উদ্দেশ্যে। বক্তব্যের মাধ্যমে বিজেপির নেতাদের উদ্দেশ্য করে জেলা সভাপতি ভোটারদের নিদান দিয়ে বলেন, গরিব মানুষের একশো দিনের টাকা প্রধানমন্ত্রী দেননি। আমাদের বাড়িতে গেলে আপনারা বলবেন আগে একশো দিনের কাজের টাকা দাও, তবে আমার বাড়ির সীমানায় পা রাখবেন, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এক প্রকার বিজেপি নেতারা বাড়িতে ভোট চাইতে গেলে ভোটারদের এমনটা করার নিদান দেন তৃণমূলের জেলা সভাপতি। জেলা সভাপতির এহেন বক্তব্যকে ঘিরে তৈরি হয়েছে জোর বিতর্ক।
নিজস্ব ঐশ্বর্যকে সবার সামনে তুলে ধরতে নিজের ভাষাকে ব্যবহার করে নিজের এলাকার দাবিকে তিনি লোকসভায় তিনি কিন্তু সেখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন যে ঘাটালের মানুষের দীর্ঘদিনের জল যন্ত্রণা, বন্যা থেকে মানুষকে যদি সেখানে বাঁচাতে হয় তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান করতে হবে। ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি কি প্রধানমন্ত্রী আমার জানা নেই। রাজার কাজ কি? রাজার কাজ রাজার কাজ প্রজাদের মনোরঞ্জন করবার জন্যে। আমরা প্রায়শই শুনি বিজেপির নেতারা তারা যে স্লোগান দেন রামের নামে, আমি আপনাদের সামনে বলতে চাই, রাম নিজের প্রজাদের মনোরঞ্জনের জন্যে নিজের স্ত্রীকে চিতাতে তুলে দিয়েছিলেন, আর আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেই রামের নাম নিয়ে রামকে কলঙ্কিত করছেন। গরিব লোকের টাকা দেননি, বাড়িতে গেলে আগে আপনারা বলবেন আগে একশো দিনের কাজের টাকা দাও, তারপরে আমার বাড়ির সীমানায় পা রাখো, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। একথা আপনাদের বলতে হবে। কারণ এর নাম এর নাম ঘাটাল, এর নাম মেদিনীপুর। স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশকে দুমড়ে মুচড়ে দিয়েছি, আর এই কদিনের যোগী তাকে আমাদের কোন রকম কসুর করতে হবে না, কোন রকম আমাদের বিষয় নেই। আমরা আমাদের দাবি আদায়ে বদ্ধপরিকর।
আমি আপনাদের সামনে বলতে চাই, যারা আমাদের অন্ন কেড়ে নিয়েছে, যারা আমাদের একশো দিনের কাজের টাকা দেয়নি, যারা আমাদের মাথার ছাদ।